আল্লাহ রব্বুন আর আমি বলেন মা বাবের সঙ্গে কেমনে কথা বলবে তাদের সাথে কিভাবে আচরণ করবে আল্লাহ তাও শিখে দিয়েছেন আল্লাহ পাক বলেন মা বাবের সাথে সম্মানজনক কথা বলো অকুল্লাহুমা

মরনা সাদদের দোয়া পীর সাহেবদের দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে 50 50 সম্ভাবনা আছে আবার সম্ভাবনা নাই কিন্তু মা দোয়া কবুল হবে 100% সিউরিটি রয়েছে রাসূলুল্লাহ বলেছেন তিন জনের দোয়া কবুল হবে মুস্তাজাবুদ দাআত কয় জনের দোয়া কবুল হবে তিন আল্লাহ রাব্বুনা আর বলেন তিন জনের দোয়া কবুল হবে আল্লাহর দরবারে তার মধ্যে একজন হলেন مظلوم ব্যক্তি যে ব্যক্তি অত্যাচারিত সে ব্যক্তি মুসাফির প্রবাসী তার দোয়া কবুল হবে আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ রব্বুল আলমিনের দরবারে মঞ্জুর হয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন মা বাপ সম্পর্কে বলেন মা বাপের জন্য আমার কাছে দোয়া করবি বান্দারা আমার কাছে দোয়া করবি দোয়াটা আল্লাপাক শিখাচ্ছেন রব্বের হাম كما رب صغيرا قل إن ربي ارحمهما كما ربياني ربي ياني.